হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাছের তেলের চচ্চড়ি বেগুন দিয়ে হবে। আর মাছের তেলটার মধ্যে কিন্তু শুধু মাছের তেল নেই, এর মধ্যে ডিমটাও রয়েছে, দেখতেই পাচ্ছেন পাশে দেখাই যাচ্ছে অনেকটা ডিমও ছিল। তো যাই হোক, এগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর সবজির মধ্যে নিয়ে নিয়েছি বেগুন কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, লঙ্কা নিয়ে নিয়েছি, ধনেপাতা, পেঁয়াজ কুচানো, টমেটো। এইগুলো হচ্ছে আজকের সামগ্রী মাছের তেলের চচ্চড়ি করার জন্য। তো চলুন রেসিপি রেডি করি।
তেলটা গরম হয়ে গেছে, এবারে একটু কালো জিরে ফোড়ন দেবো।
এইবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো তেলের উপরে।
পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজের সাথে একবারে টমেটোটাও দিয়ে দেওয়া হবে। সব কিছু একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা গলে গেছে আর পেঁয়াজটাও পেঁয়াজটাও কিন্তু হাফ গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মাছের তেল। আর দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী ঝাল দিতে হবে। এইবারে এটা ভাজতে হবে। বেশ অনেকটা মাছের তেল ছিল আর তেলটা গলেও গেল এখন। এবার এটাকে ভাজতে হবে, বেশ ভালো করে ভাজতে হবে। আর নুন দেবো না, কারণ এই তেলের মধ্যে হালকা একটু নুন আমি মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য নুনটা আর দেবো না। নুন হলুদ একবারে মাখানো ছিল তেলের মধ্যে।
মাছের তেলটা কিন্তু মোটামুটি ভাজা হয়েছে, মানে হাফের বেশি একটু ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো বেগুন, বেগুন দিয়ে দেবো। এবারে কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে, বেগুনটা একদম লাল লাল যখন হয়ে যাবে তখন নামাবো, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। মাছের তেলের চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে একদম, কি সুন্দর কালার হয়েছে আর পারফেক্ট ভাজা হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে এক মিনিট মতন উল্টে পাল্টে একটু ভেজে নামিয়ে নেব। হয়ে গেল মাছের তেলের চচ্চড়ি কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব। মাছের তেলের চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করবেন, ঠিক আছে? তো আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সবাইকে।